আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে একাদশে বড় চমক, দলে ফিরছেন কিউবা মিচেল এবং জায়ান হাকিম। হ্যাভিয়ের কাবরেরা বলছেন, বর্তমানে আমাদের একাদশ শক্তিশালী করতে এই দুজন স্ট্রাইকারকে আমাদের দলে খুব দরকার। কারণ দেখুন, আমাদের দলে মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকের সমস্যা, তাদেরকে দিয়ে আমি স্ট্রাইকের সমস্যাটা মিটাবো হংকংয়ের বিপক্ষে। মিডফিল্ডারে থাকতে হবে সামিত সোম এবং ফাহমিদুল ইসলাম, আর আমাদের ক্যাপ্টেন হচ্ছে হামজা চৌধুরী। হ্যাভিয়ের কাবরেরা বলেন, জায়ান হাকিম ও কিউবা মিচেল তারা ভাই বড় বড় লিগে খেলছে এবং তারা প্রিমিয়ার লিগ খেলছে, তারা আমাদের বাংলাদেশ একাদশে যদি নামে তাহলে আমাদের স্ট্রাইকারটা ভালো হবে, তারা স্ট্রাইকে খেলে তারা গোল দিতে পারবে হংকংয়ের বিপক্ষে, তার জন্য তাদেরকে একাদশ মূল নামানো। কাবরেরা বলছেন, আমাদের মূল প্ল্যানই হচ্ছে তাদেরকে দিয়ে স্ট্রাইকার খেলাবো, তারা যেন গোল করতে পারে। আর আমাদের মেইন ফোকাস দিতে হবে হামজার উপর। হামজা হচ্ছে বর্তমানে দলের অধিনায়ক। হংকংয়ের বিপক্ষে আজকে এই ম্যাচটা আমাদের জন্য মেইন একটা ম্যাচ, তার কারণ আজকে এই ম্যাচ আমরা হারলে আমরা এশিয়া কাপ থেকে পাবো, তার জন্য আমাদের এই ম্যাচটা আজকে বড় একটা জয় নিয়ে মাঠ ছাড়তে হবে, তাহলে আমরা এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারবো পরের ধাপে।